আল্লাহ, পানি খাওয়ার বাটিতে গোসল শুরু করে দিয়েছে সাত সকালবেলা। সাত সকালবেলা মানে 10টা বাজে এখন। বন্ধুরা, আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারছি না, আমি নেটে থাকতে পারছি না, অনলাইনে আমি নাই, কারণ গতকাল আমার সারাদিন আমাদের এখানে মানে সারা যশোর শহরে লোডশেডিং ছিল। লোডশেডিং মানে কারেন্টের কি কাজ করতেছিল, কারেন্ট ছিল না। আর তারপর থেকে যখন রাত সন্ধ্যা বিকাল 5টায় ইয়া আসে, নেটের কানেকশান পাওয়া যায়নি। এখনো পর্যন্ত নেটের কোনো কানেকশান নাই, কিসের সমস্যা হয়েছে যার জন্য আমাদের ওয়াইফাই লাইনটা বন্ধ। আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারছি না, কোনো ভিডিও আপলোড করতে পারছি না, খুবই খারাপ লাগছে। জানি না দাদু ভাইদের এই ভিডিওটাও দিতে পারবো কিনা, কখন কি হবে। দাদু ভাইদের এই যে সুন্দর সুন্দর মুহূর্ত, খাবার বাটিতে সরি পানির বাটিতে পানি দিয়ে, খাবার পানির বাটিতে পানি দিয়েছি, তো তারা গোসল শুরু করেছে। আরেক ছোটো বাটিতে দিতাম, দেখি যে তারা ওর মধ্যে গোসল করে, পরে ভাবলাম যে আরেকটু বড় বাটিতে দিই, কারণ এখনো গোসল করার সময় তাদের হয়নি। এমনকি তারা পৌষ মাঘ মাসেও তারা রীতিমতো গোসল করেছে। পৌষ মাঘ মাসে মনে হয় 2-3 বার গোসলের পানি দিয়েছি, কারণ তারা নিজেরাই খাবার পানির বাটিতে গোসল করতো, সেই জন্য তখন দিয়েছি। বাইরের আবহাওয়া বুঝে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। একদিন এসে দেখি সন্ধ্যার পরে, রাত 8টার দিকে সন্ধ্যার পরে আবার আমি পানি দেই, তখন এসে দেখি যে তারা গোসল করে ফেলছে। সন্ধ্যার পরে যে খাবারের পানিটা দিয়েছিলাম সে পানি দিয়েই তারা গোসল করে ফেলে। ছোট বাটি দিলে উল্টাই ফেলে, উল্টাই এই যে পানি ট্রেতে পুরো পানি ফেলে দিয়েছে, পুরো পানি ভরা। পানি আছে আর অল্প একটু আছে। আর করো না দাদু, আর করো না দাদু ভাই। এ বাবা, আর একটুখানি মানে পানি আছে, তাই সেইটাতেও গোসল করে দেবে। আর করতে।